আজ বৃহস্পতিবার সকাল দশটায় সারা দেশের মতো যশোর শিক্ষা বোর্ডেও শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা। পরীক্ষার প্রথম দিনেই একজন পরীক্ষার্থীকে বহিষ্কার এবং এক হাজার আটশো জন অনুপস্থিত ছিল বলে জানিয়েছেন বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর ডক্টর আব্দুল মতিন। নকলমুক্ত পরীক্ষা নিশ্চিতে তেরোটি ভিজিলেন্স টিম মাঠে রয়েছে এবং কেন্দ্র সচিবদের দেওয়া হয়েছে এগারো দফা সতর্কবার্তা। এবছর যশোর শিক্ষা বোর্ডে ছেলে পরীক্ষার্থী ঊনসত্তর হাজার আর মেয়ে পরীক্ষার্থী একাত্তর হাজার, সংখ্যায় এগিয়ে রয়েছে মেয়েরা।
করোনা পরবর্তী সময়ে ক্লাস নাইন টেনে যখন করোনা চলছিল, সেই সময়টাতে ছাত্রছাত্রীদের ঝরে পড়ার একটা হার ছিল বেশ। তো সেই পরিবেশটা কাটিয়ে উঠতে তা উঠতে এবং তারপরেও একটু রেশ তার রয়ে গেছে, কিন্তু নকলমুক্ত পরিবেশে পরীক্ষা নেওয়ার জন্য যে সার্বিক প্রচেষ্টা, এবং সেটা আমরা সফল ইনশাল্লাহ। এভাবে পরীক্ষা চলছে এবং পরীক্ষা সেভাবেই অনুষ্ঠিত হবে।
চিহ্নিত প্রতারক ও একচল্লিশ মামলার আসামি যশোরের দেলোয়ারকে আটক করেছে ডিবি পুলিশ। নিজের নাম পাল্টে তুহিন পরিচয়ে আত্মগোপনে ছিলেন গাজীপুরে। ডিবি পুলিশের অভিযানে ভোররাতে গাজীপুরের কালিয়াকৈরের একটি বাসা থেকে তাকে আটক করা হয়। দেলোয়ার একসময় বেসরকারি একটি ব্যাংকে ম্যানেজার হিসাবে কর্মরত ছিলেন, কিন্তু দুই হাজার তেরো সালে প্রতারণার দায়ে চাকরিচ্যুত হন তিনি। তার বিরুদ্ধে একচল্লিশটি মামলা রয়েছে, যার পঁচিশ দণ্ডপ্রাপ্ত হয়েছেন তিনি। ডিবির ওসি মঞ্জুরুল হক ভূঁইয়া জানান, প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগে অনেক বছর ধরেই পলাতক ছিলেন দেলোয়ার। যশোরে দাখিল পরীক্ষার্থী আশিক পরীক্ষার সকালেই হারিয়েছে তার বাবাকে। ভোরে হার্ট অ্যাটাকে মারা যান মাসুদুর রহমান মাসুদ, কিন্তু বাবার লাশ বাড়িতে রেখেই পরীক্ষা কেন্দ্রে যায় ছেলে আশিক। পরীক্ষা শেষে বাবার জানাজা ও দাফন সম্পূর্ণ করে সে। ঘটনাটি ঘটেছে যশোর সদরের দৌলতদিহি গ্রামে। যশোরের শার্শা উপজেলার এক কওমি মাদ্রাসায় ছাত্রীদের শোবার ঘরে সিসি ক্যামেরা বসানো হয়েছে এমন খবর ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। অভিভাবকদের অভিযোগের ভিত্তিতে পুলিশ ও প্রশাসনের অভিযানে উদ্ধার করা হয় ষোলোটি নাইট ভিশন ক্যামেরা ও একটি মনিটর।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.